তারাবির নামাজ কয় রাকাত জানি? কয়জন বললে? আবার বলেন। ৮ রাকাত, 12 রাকাত? ৮ রাকাত কোনো তারাবি হতে পারে না। কেউ যদি বলে ৮ রাকাত, আবার যদি বলে তারাবি, তাহলে ও পৃথিবীর শ্রেষ্ঠ মূর্খ, জাহেল, দণ্ড মূর্খ। ওর আরবি শব্দের উপরেই কোনো ধারণা নাই। তারাবি বহু বচন, আরবিতে ৩ বচন, বাংলাতে ২ বচন। বাংলাতে ১ বচন বহু বচন, এই জন্য একের অধিকই বহু। কিন্তু আরবিতে বচন হলো ৩টা, ১ বচন, ২ বচন, বহু বচন, ওয়াহেদ, তাসনিয়া, জমা। তারাবি শব্দটা হলো বহু বচন। বহু বচন হতে চাইলে কমপক্ষে কয় হতে হবে? কথা বলেন না কেন? কমপক্ষে কত হতে হবে? কেন? আরবিতে যেহেতু দ্বিতীয় বচন একটা আছে, ২ বচন, তাসনিয়া। তারাবি এই শব্দটার ওয়াহেদ হলো তারবিহা, এটা তাসনিয়া হলো তারবিহাতানে, এটার জমা হলো তারাবি। তারবিহা কাকে বলে? তারবিহা বলে সালাতুত তারাবি যে পড়ি আমরা কিয়ামুল লাইল করি রমজানে, ৪ রাকাত পরে পরে যে বৈঠকটা দেওয়া হয়, এই বৈঠককে আরবিতে বলে তারবিহা। এই রকমের কমপক্ষে ৩বার বসলে তারপরে হবে তারাবি। দুইবার বসলে তার নাম তারবিহাতান, একবার বসলে আরবিতে তাকে বলা হবে তারবিহা, একবার বসলে তার আরবি, তার নাম আরবি কি? তারবিহা। দুইবার বসলে তার আরবি কি? তারবিহাতান। কমপক্ষে ৩বার বসলে হবে তারাবি। এখন কেউ বলবে তারাবি, আবার বলবে ৮ রাকাত, তো হলো একেবারে গন্ড মূর্খ জাহেল মুরাক্কাব। মুহতারাম হাজির, ৮ রাকাত কোনো তারাবি নাই, ১২ রাকাত কোনো তারাবি নেই, তারাবি ২০ রাকাত। ২০ রাকাত তারাবির উপরে ইজমা সাহাবায়ে কেরাম। আমরা তো আল্লাহর ঘরে গিয়া তারাবি পড়ানো, হারামাইন শরীফাইনে তারাবি পড়ানো কেন? বিশ্বনবীর যুগ থেকে শুরু হয়েছে, তখনও ২০ রাকাত তারাবি আমার রসুল পড়েছেন ২০ রাকাত। এরপরে খায়রুল কুরুনের উপরে ইজমা হয়েছে। সেই সময় থেকে হারামাইন শরীফাইনেও তারাবি ২০ রাকাত। ইদানিং ঝামেলা হচ্ছে, সঙ্গত কারণে তারাবির নামাজ ২০ রাকাত, ৮ রাকাত কোন তারাবি, আবার বলেন ৮ রাকাত তারাবি।
আমাদের দেশে কলেজ স্টুডেন্টস, ইউনিভার্সিটির স্টুডেন্টস যারা সবকিছু শর্ট চয়েস করে, শর্ট যারা, এই জন্য এই জাতীয় ছেলে দেখবেন ওরা ৮ রাকাত পড়ে চলে আসে। আমি আমার মহল্লার মসজিদে একদিন নামাজ তারাবি নামাজ পড়ে ৮ রাকাতের পর আমাকে একজন বললো, হুজুর ৮ রাকাত পরে পিছনের দিকে তাকায় একটু দেখে। ৮ রাকাতের পর পিছনের দিকে তাকায় দেখি বেশ কিছু লোক চলে গেছে। আমি কিছু বললাম না। পরের দিন ধরলাম ছেলেদের, এই কালকে কয় রাকাত পড়ছিস তোরা? কাকা আগামীকাল থেকে ২০ রাকাত পড়ব। গতকালকে কয় রাকাত পড়ছে সেটা বল। কাকা সরি। কি বলতেছ কাকা? সরি, আগামীকাল থেকে ২০ রাকাত পড়বে। ছেলেরা সবকিছুতেই শর্ট খোঁজে। দেখেন না ওদের প্যান্ট আর শার্টের কি অবস্থা, প্যান্টও শর্ট, শার্টও শর্ট। স্বাভাবিক পর্যায়ে যখন চলতে থাকে তখন তো কোনো ঝামেলা নাই, কিন্তু কোন জিনিস পড়ে গেলে ওটা উঠানোর জন্য যখন উপর হয় তখন জামা আর প্যান্টের মাঝখানে সদরঘাট। দেখছেন নাকি আপনারা? সবকিছু শর্ট ভালো, সবকিছু শর্ট ভালো, সবকিছু শর্ট ভালো না।